আমি খুব লাকি যে আমি বেশ কয়েকটা ব্যান্ডের সাথে আমি স্টেজে পারফর্ম করার সুযোগ পেয়েছি, একটা দুটো গান হলেও তার মধ্যে Chandrabindu আছে। তো ওদের সাথে যখন আমি বাজিয়েছি,
তোমার সাথে একটা দারুণ পারফরমেন্স হয়েছিল আমার মনে আছে, সেটা খুব ইমপ্রম্পটু। লেক ক্লাবে একবার কোনো সময় আমি গিয়েছিলাম, হঠাৎ করে ডেকেছিল, গিয়ে একটা গাবগুবাগুব গাইছিলাম, তুমি হঠাৎ করে এসে নিজে থেকেই, মানে আমার খুব ভাল লেগেছিল যে তুমি নিজে থেকে উঠে কিন্তু মানে ওটাই যোগ করলে এবং তুমি তুমি
ওটা হয়েছে আমার, হ্যাঁ, আমি ক্লাসিক্যাল হয়েও আমি ক্লাসিক্যাল কুল এটি পড়ি না। I am a cool person, you know, I am not that আমি ক্লাসিকুল নই।
classical বলে ডাকি তোমায়।
হ্যাঁ, আমি সেমি ক্লাসিকুল।
তাহলে আমার একটা প্রশ্ন তোমার জন্য। এই যে তুমি ফিউশন music ভালোবাসো বা বিভিন্ন ধরনের music ভালোবাসো এবং কোল্যাব করতেও পছন্দ করো, সেই জন্য একদম যারা গোঁড়া ক্লাসিক্যাল মিউজিশিয়ানস তাদের তরফ থেকে মানে তারা কি তোমায় ব্রাত্য করে কোনোভাবে?
ব্রাত্য করে, ইয়েস, ব্রাত্য করে এসছে আগে, এখন আর করতে পারছে না। আমার মনে হয় তোরাও যখন প্রথম ফিউশন ব্যান্ড করেছিল, না নাম তো তুইও বলতে পারবি কি আমিও বলতে পারবি।
তারা কারা? একটা দুটো নাম বলো না।
না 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 না, নাম আমিও এক্ষুনি বলতে পারি।
আরেকটু ডিবেট হবে তাহলে।
আমার সাথে আমি বলতেই পারি, আমি তো কাউকে হার্ট করছি না। তারা যদি বলে থাকে তারা জানে, তারা বলেছে। এবং যখন এখানে শোন, যখনই কোনো নতুন জিনিস করা হয়েছে তোরাও ফেস করেছিস, প্রথমেই গেল গেল, ওই যে বললাম 2-3 বছরের বেশি টিকবে না। তার মানেটা কি? মানে তুই বন্ধ কর, অনেক করেছিস।